হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তো আজকের রেসিপিটা হচ্ছে কোল্ড কফি, কীভাবে রেস্টুরেন্টের স্টাইলে আরও বেশি মজাদার করে তৈরি করতে পারবেন সেটা নিয়ে আমি আপনাদের সামনে তুলে ধরেছি। তো আমার কফিটা যদি আপনার কাছে অনেক ভালো লেগে থাকে অবশ্যই দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, চ্যানেলের পাশে থাকবেন। চলুন আমরা দেখে আসি কেমন করে কোল্ড কফিটা আমরা তৈরি করেছি। চলুন এক পলক আমরা একবার একটু দেখে আসি। তো মূল প্রণালীতে চলে আসলাম। এখানে আমি গরম পানি নিয়ে নিয়েছি। এখানে আমি কফি দিয়ে দেবো তিন চামচ, তিন চামচ কফি দিয়ে দিচ্ছি, গলিয়ে নেব একটু। তো এখানে আমি একটা ব্লেন্ডার জার নিয়ে নিয়েছি, আর আমি এখানে দুধ নিয়ে নিয়েছি চার কাপ। ঠান্ডা দুধ জাল করে আমি একদম ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছিলাম। আমি দুধটা দিয়ে দিলাম। এবার যেটা দিয়ে দেব সেটা হচ্ছে কফিটা আমি সম্পূর্ণটা দিয়ে দেব। এরপরে যেটা দেব সেটা হচ্ছে খুব টেস্ট বাড়িয়ে দেয় গুঁড়ো মিল্ক তিন চামচ আমি দিয়ে দিচ্ছি। এরপরে যেটা দেব সেটা হচ্ছে এই যে আপনার ড্যানিশ কনডেন্স মিল্ক, এটা দিলে অনেক টেস্ট বেড়ে যায়। আমি পৌনে এক কাপ দিয়ে দিচ্ছি। স্বাদ বাড়াতে হলে কফি যে রেস্টুরেন্টে আপনারা খান ওইটার থেকে এটা বেশি মানে বেটার, বেশি টেস্ট হয় বাসারটা। তো এখানে যে মিষ্টি একটু ঘাটতি হয় সেজন্য আমি তিন চামচ চিনি দিয়ে দিচ্ছি। এটা অপশনাল না, আপনারা না দিলে স্কিপ করে যাবেন। আর এখানে আমি যেটা রেখেছি সেটা হচ্ছে এই যে দুধ, দুধ আমি একদম আইস করে রেখে দিচ্ছি। এটা আপনার পানিও বরফ করে মানে আইস যে বরফটা ওই বরফ করেও দিতে পারেন, বাট দুধ দিয়ে যদি করে দেন তাহলে বেশি টেস্ট হয়। এটা এটা বেশি মানে ভালো লাগে খেতে। পানি দিলে মানে এটা পাতলা হয়ে যাবে, পাতলা হলে কিন্তু টেস্টটা কমে যাবে। সেজন্য আপনারা যদি চান দুধের এই আইসটা দিতে পারেন, এটাতে টেস্ট অনেক বেশি ভালো আসে। আমি আইসটা দিয়ে দিয়েছি, জাস্ট এনাফ, আর কিছু না। এখন শুধু আমি মুখাটা মুখাটা মুখ আটকে আমি একটু ব্লেন্ড করে নেব, তাহলে হয়ে যাবে আমার খুব দুর্দান্ত কোল্ড কফি। দুই থেকে তিনবার আপনারা করে নিলে কোল্ড কফিটা হয়ে যাবে। দুই থেকে তিনবার ব্লেন্ডারে একটু ব্লেন্ড করে নিলে হয়ে যাবে। তো আরেকটা জিনিস দেওয়া আমার মিস্টেক হয়ে গেছে, সেটা হচ্ছে আইসক্রিম। আইসক্রিম আমি একটু দিয়ে দিচ্ছি, এটা অনেক স্বাদ বাড়িয়ে আনে।
তো আমি ব্লেন্ড করেছি, আবার একটু করি। তো এই তো হয়ে গেল আমার খুব মজাদার কোল্ড কফি। আমি আগেই চকলেট সিরাপ দিয়ে গ্লাসটাকে ডেকোরেশন করে রেখেছি, ফ্রিজে রেখে শক্ত করে নিয়েছি। আপনারা কিন্তু বাইরের রেস্টুরেন্টে খেলে এমন করে। তো আমি চারটা গ্লাসে ঢেলে নিয়েছি আমার কফিটা। এখন একটু আইসক্রিম দিয়ে দেবো উপরে। তো এখন জাস্ট আমি একটু আইসক্রিম দিয়ে দেবো উপর দিয়ে। তো আমি আইসক্রিম উপরে দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন একটু চকলেট সিরাপটা যদি উপরে দিই, এটা আরও দেখতে বেশি ভালো লাগবে, মজা লাগবে, খেতেও মজা লাগবে। আমার রান্নাটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন, চ্যানেলের পাশেই থাকবেন। তো আমার এই তো তৈরি হয়ে গেল। এখন আমি আরেকটা জিনিস দেব, সেটা হচ্ছে এই যে এই রোলটা আমি একটা একটা করে দিয়ে দেব। তো যাদের আমার রান্নাটি ভালো, সরি আমার কোল্ড কফিটা বানানো যাদের কাছে ভালো লেগেছে অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন, চ্যানেলের পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে রাখবেন, তাহলে সবার আগে আপনারা আমার চ্যানেলের রান্নাটা পেয়ে যাবেন। তো আজকের মতো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।